জোরে আলিফ বা আব আব বি বি ইব ইব বু বু উব উব আব ইব উব তা তা আত আত তি ইত তু উত আত ইত উত সা সা আস সি ইস সু উস আস ইস উস জা আজ জি ইজ জু উজ আজ ইজ উজ হা আহ আহ হি ইহ হু উহ আহ ইহ উহ খ খ আখ খি ইখ খু উখ আখ ইখ উখ দা আদ দি ইদ দু উদ আদ ইদ উদ দা আল আল জি ইল যু উল উল আল ইল উল র র র আও আও রি বারিক রি রি ইর ইর ফুরত ন ইর ইর রো রো ওর ওর আও ইর ইর বারিক ইর ওর জা আজ আজ জি is জু উজ আজ is উজ সা আস সি ইস সু উস আস ইস উস।
শা আশ আশ টুট ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, আশ আশ শি ইস সু উশ আশ ইস উশ উশ। সামনে যাই আবার পিছিয়ে যাবে। উশ উশ উশ। ঠোঁট তাকিয়ে যাবে। হামজা পেশ উ, তারপর সিনের সময় ঠোঁট গুল তাকে তো না পিছিয়ে যাবে। উশ। মাশাআল্লাহ। স স আস সি ইস সু উস আস ইস উস ল ল আল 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 লি লি ইল। এ ফটো কেসো লি ইল লু উল আল ইল উল তা আত আত তি ইত তু উত আত ইত উত ল ল আল আল লি ইল লু উল আল ইল উল আ আ আ আ ই ই উ উ উ আ ই উ গ আ আ গি ইর গু উর আর ইর উর ফা আফ ফি ইফ ফু উফ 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 আফ ইফ উফ ক আক আক কি ইক কু উক আক ইক উক কা আক আক কি ইক কু উক আক ইক উক লা আল লি ইল লু উল আল ইল উল মা আম মি ইম মু উম উম আম ইম উম না আন নি ইন নু উন উন আন ইন উন ওয়া আও we you উ উ আও ইউ উ হা আহ আহ হি ইহ হু উহ আহ ইহ উহ আ আ ই ই উ উ আ ই উ উ আইনে কি উ ইয়া I E E E you we. কোরআন শরীফ নাই। হ্যাঁ, ইউ এরমও কোরআন শরীফ নাই। খায়ের, তাজবিদের কিছু অংশ ফরাই না বুঝতারা কি কি বিষয় ফরাই?
দশ আলিফ মত তারপরে র ফুর র বারি, তারপর অক্ষর সম্বন্ধে কলকলা।
আচ্ছা, কলকলার স্তর সহ ফরাই। আচ্ছা, আর কি নুন সাকিন তানবিন ফরাই? আচ্ছা, মদর সম্বন্ধে ফরাই, মদ সম্বন্ধে। আচ্ছা, নুন সাকিন তানবিন সংক্ষেপে, একদম সংক্ষেপে। নুন সাকিন তানবিন, নুন সাকিন হারা হয় জজমালা নুনের হয়। জজম হারা হয় দালের মতো চিহ্ন জিয়ান আছে ইয়ানোর কি হয়? জজম হয়। I sitting হঠাৎ সমস্যা আছে না? না বোঝা যাত। আচ্ছা, দালের মতো যে চিহ্ন আছে ইয়ানোর কি হয়? জজম। তো যে চিহ্নগান যে হরফর উপরে থাকিব এবারে হরফ, এবারে কি হইব? জজমওয়ালা হরফ হইব। তো এবার নাম হবে দেখি সাকিন হরফ, নাম হবে দেখি মাথার টুপি রেখি আর কি ওয়ালা হইব? দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি আছে, যে হরফের মধ্যে চিহ্নিয়ান থাকিব এবারে চিহ্নিয়ান ওয়ালা, চিহ্নিয়ানের নাম কি? জজম। তো কি হইব? কি ওয়ালা হরফ হইলে দিয়ে আয়া হতাম বুঝি পার জন্য জি। তাহলে যে হরফ শুধু নুনের মাঝে আছে খেয়াল করা ফুরিব, নুন শুধু নুনত আছে এই এটা নুন নুন সাকিন হইর বা জজমওয়ালা নুন হইর, অন্য হরফত থাকিলে নহই এন ন, যে হন হরফত আছে তাহলে চিহ্নিয়ান, তাহলে জজমওয়ালা হরফ।
জজমওয়ালা হরফ যিবা যে জজম যে হরফের জজম থাকিব এবার হবে জজমওয়ালা হরফ, এবার নাম কি? সাকিন। তাহলে নুন সাকিন। নুন সাকিনের উচ্চারণ যেরকম, আবার তানউইনের উচ্চারণও একরকম, একই রকম, স্টাইল ভিন্ন মধ্যে। দুই জবর দুই জের দুই ফেসকে তানউইন বলে। এখন সনসে বা দুই জাবার বান, বা নুন জাবার ভিন্ন, বা নুন জাবার বান, বা নুন জাবার বান, বা দুই জাবার বান, উচ্চারণ একই, বানান করতে ভিন্ন। এতলাই এই কায়দা নুন সাকিন তানউইনের কায়দা একই হুকুমত। তাহলে আরা নুন সাকিন এবং তানউইনরে হ প্রকার বাগজি চার প্রকার। এক নম্বর ইজহার, এক নম্বর কি? ইজহার। দুই নম্বর ইদগাম, দুই নম্বর কি? সিরিয়াল কিভাবে দিন মনে রাখেন। তিন নম্বর ইকলাব, তিন নম্বর কি? চার নম্বর ইখফা। ভালো করে খেয়াল করবেন, আজিরা লইম। এক নম্বর কি? এজাহার না ইজহার। দুই নম্বর ইদগাম, তিন নম্বর ইকলাব, এ ন ই। এখন আর মস্কর এর যদি একলাপন হয় হামব না, হামজা জের এ না নাকি ই, ই ইকলাব। তারপর চার নম্বর কি? ইখফা। মাশাআল্লাহ। ইজহার, ইজহার যদি বুঝি আর বাকি তিন দিন বুঝিতে সহজ হইব। ইজহার যদি বুঝি যায় কি আর বাকি তিন দিন বুঝিতে কি যাবে? সহজ যাবে। তাহলে ভালো করে খেয়াল করিবেন। তো ইজহার অর্থ কি? ইজহারের মানে কি? যদি হনিকেরা যদি হয় ইজহার অর্থ কি, আমরা খান না, শুধু স্পষ্ট করে পড়া এর হলে নয়, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহার অর্থ কি? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। শুধু স্পষ্ট করলে নব, গুন্না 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 করলে তো স্পষ্ট হর, নগরলে স্পষ্ট হর, গললে স্পষ্ট। স্পষ্ট মানে কি ফরত দিয়ান ভালোভাবে বুঝন, স্পষ্ট করে হন, নাকের ভিতরে গালের ভিতরে মনের ভিতরে রাখি নদন। এখন জুবানত জিয়ান বাইর করে ফেলাই ইয়ান স্পষ্ট করে হইলাম দিয়া। তো এখন এটা শুধু এজাহার অর্থ কিয়ান হইলে স্পষ্ট করে পড়া এন হইলে নহব, কি হওয়া পড়িব? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। মনে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এজাহার একখান গিয়ে এবার হইম যে ইজহার হরফ হওয়া, ইজহার হরফ হওয়া কয়টি? ছয়টি। কয়টি? ছয়টি। কি কি? হামজা, হা, আইন, হা, গাইন, খ। এড়ে যদি আর গোয়াইন খ এন হয় কেন হব? তেতুন মস্ক করলাম যে চার দিন কি হইল? কি হইব? গাইন খ, গাইন খ। আচ্ছা, তাহলে আরা ইজহার সম্বন্ধে প্রথমে কি হইল? ইজহারের অর্থ, দুই নম্বর ইজহারের হরফ, তিন নম্বরত আয়ের হইল ইজহারের পরিচয়, ইজহার কাকে বলে।
ইজহার কাকে বলে? একখান আল্লাহ চারিগান চারিগান হতা আছে বাঘ আছে আবার প্রত্যেক গ্রুপ আল্লাহ ইজহার আল্লাহ চারিগান হতা, ঈদগাম আল্লাহ চারিগান, এটা একখান বাড়াইয়া থাকব, একলাব আল্লাহ আর ইকফাল্লাহ, প্রত্যেক কান আল্লাহ চারিগান চারিগান থাকিব। তাহলে ইজহার অর্থ কি হইলাম? মাশাআল্লাহ, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। দুই নম্বর কি হইলাম? ইজহারের হরফ কয়টি? ইজহারের হরফ কয়টি? ইজহারের হরফ কয়টি? দুইটি নাকি দুইটি না ছয়টি? ছয়টি। মাশাআল্লাহ। কি কি? হামজা, হা, আইন, হা, গাইন, খ। এবার বলেন হইন ইজহার কাকে বলে? ইজহার হার হয়, ইজহার হয় দিবে কি? এগুলো সকালে গরম ভাত গরম করি বা গোলা বানা দিবা নাকি শীত ফিরা কি কে বোঝানো করিব? এমনভাবে উচ্চারণ, এমনভাবে উত্তর দেওয়া করিব যেন কোনো প্রশ্ন লুকাই না তাকে এড়ে। তো কেন করে দিম খেয়াল করা করিব। নুন সাকিন এবং তানউইনের পরে উত্তর কি?
পরে
ইজহারের ছয় হরফ থেকে যে কোনো একটি হরফ আসিলে। এভাবে যদি নহয়, যদি এঙ্গুরি হকায়া নুন সাকিন তানউইনের পরে ইজহার হরফ আইলে তখন মনত যেন নজানে হনদিন ন শুনে তে মনে মনে হব দে তাহলে বেগুন আ ফুরিব পাল্লা হরফ করা লাইন ধরি হরফ বেগুন আ ফুরিব পাল্লা। ইয়ান মনত নয় এখন প্রশ্ন নয় এখন ছয় হরফ থেকে যে কোনো একটি হরফ আসিল বেগুন আন হরিব যখন গাইলে যাবি হরাইব দে ইজা নুন সাকিন তানউইনের আগে না নাকি পরে? পরে। তাই যেভাবে হয় এভাবে হলে আর প্রশ্ন নথাকিব। তাহলে কি হইম? নুন সাকিন এবং তানউইনের পরে ইজহারের ছয় হরফ থেকে যে কোনো একটি হরফ আসিল। এ হতাকে মনতে হবে না? হ্যাঁ, আবার হনসাই
নুন সাকিন ছয় হরফের যে কোনো একটি হরফ আসিলে
মাশাআল্লাহ। তাই এবারে জাহার করে ফুরিও
গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। ওই নুন সাকিন
এ ইয়ান হওয়া ফুরিব, নইলে আবার গুন্না ছাড়া স্পষ্ট করে ফরা এখন হারা ফুরিম দে হতা নাই।
নুন সাকিন
তো প্রশ্ন নথাকে হওয়া ফুরিব কি? ওই নুন সাকিন বা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। আবার শুরু দি নুন সাকিন এবং তানউইনের পরে ইজহারের ছয় হরফ থেকে যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। এ হতা মরতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইয়ান ইজহার আল্লাহ হতা হবন গিয়ে তিন নান। চার নম্বর ইজহারের উদাহরণ মেসালের মেসাল। যেমন ইজহারের মেসাল দুই ধরনের হইতে পারে, এক কালিমাতো হইতে পারে, দুই কালিমাতো হইতে পারে। এক কালিমাল্লাহ যদি হইলে ইজহারের ছয় হরফ আল্লাহ উদাহরণ হবর সওয়া হরফ সওয়া যখন সওয়া নইব না, দুই কালিমা লইলেও সওয়া, মোট হওয়া বারো। হ্যাঁ, যদি হয় এখন অনেক কালিমার উদাহরণ চাই, আইন আসছে দেরিমা অনেক হামজা সাথে হনছে, হা সাথে হনছে, তাড়াতাড়ি হওয়া ফুরিব। ওদের নিকা আছে নাকি কালিমাত আছে মিনহু আনহার ফতি ফরাত আছে ইয়ান আওনা, হ্যাঁ তো মিন গিল্লিন, মিন এক কালিমা, গিল্লিন আর এক কালিমা, ফাসায়ুনগিদুনা নুন সাকিন ফুরগান এক কালিমা। হতা বুঝছেন? তাহলে আবার শুরুতে হয় ইজহার অর্থ কি? ইজহার হরফ কয়টি? কি কি? আরো ফেলো, আরো ফেলো। হ্যাঁ, তিন নম্বর ইজহার কাকে বলে? উত্তর গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। যেমন আনআমতা এক কালিমা না দুই কালিমা? এক এক কালিমা মানে শব্দ, কালিমা মানে কি? শব্দ। হ্যাঁ, যদি আনআমতা যিবা হয় জানিবা দুই কালিমা তার সাথে হইতে হইতে পারিবেন না,
মিন খাউফ,
আইন আসছে দিবা নুন সাইকেলের পর আইন উগ্র হন চাই অবস্থা তারা তো আসান এবার তানবিনের পরে নুন সাকিনের পর আইন দুই কালিমা এক কালিমা না।
মিন আলা।
মিন আযাবিন আলিম নাই কোরআন শরীফ আল্লাহ আফসোস তারা বই দেখি। আচ্ছা, ইয়ান হলে ইজহারের হতা। এবার হইম ঈদগাম। এবার কি ঈদগাম? বালা করে খেয়াল করো।